আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা ভরসা, অনেক ভাই বেড়াদের ছিল যাদের সাথে শুধু অনলাইনে পরিচয় ছিল, ফেস টু ফেস কখনো দেখা হয় নাই। তো আজকে চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় কলেজের ভাইরা, এই যে আপনাদের সকলের ভালোবাসার মানুষ আমাদের প্রাণপ্রিয় রতন দা, তারপরে আছে এই যে আরেক সেলিব্রিটি ভাই আমার ভাইরাল ভাই, আপনাদের প্রাণপ্রিয় ভাই শিমুল ভাই, তারপরে আছে আমার ছোট ভাই জুয়েল ভাই, অবশ্যই সকলে চিনেন, জুয়েল ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম।
আরেকজন লোক না বললে নয়, যিনি একদম অনলাইন ফেসবুক কামানো সেলিব্রিটি মানুষ, সাব্বির ভাই। ভাই একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রতন দাকে অসাধারণ লাগতেছে, অসাধারণ।
আজকে যে বাচ্চু ভাইয়ের সাথে আসলে আমরা সবসময় অনলাইন লাইভে ছিলাম, কখনো সামনাসামনি দেখা হয় নাই, কিন্তু আজকে যখন বাচ্চু ভাইয়ের সামনে দেখছি মনে হচ্ছে যুগ যুগ ধরে আমাদের পরিচয়, মানে যখন বুকে নিয়ে নিলাম মনে হয়েছে যে খুব মানে আপন আমরা একদম আগে থেকেই।
এটা কি
এই জিনিসটা খুব ভালো লাগলো যে আমরা একসাথে হতে পারছি। এখন থেকে আমরা ইনশাল্লাহ যত দূর যাবো একসাথে সবাইকে নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন আমাদের এই বন্ডিংটা যেন টিকে থাকে ইনশাল্লাহ। তো যাই হোক, আরেকজন পার্সন না বললেই নয়, আমি এক আকর্ষণীয় ব্যক্তি আমাদের প্রাণপ্রিয় রাশেদ ভাই, আমাদের বড় ভাই চলে আসলো, মাইক্রোফোনটা দেন। আমাদের প্রাণপ্রিয় ভাই চলে আসলো। রাশেদ ভাই কিছু বলেন আমার প্রিয় অডিয়েন্সদের উদ্দেশ্যে।
বাচ্চু ভাই আসলে একজন ভাইরাল মানুষ, তাকে নিয়ে আর কিছু বলার নাই। তার ফ্যামিলি না হলে এক লাখ চল্লিশ হাজার উপরে প্রায় আপ হয়ে গেছে, এক লাখ বিয়াল্লিশ হাজার ফলোয়ার হয়ে গেছে।
বিয়াল্লিশ।
তাই আবারও বলতেছি, রিকোয়েস্ট করতে সবাই বাচ্চু ভাইকে সাপোর্ট করবেন। তার সাথে না মিশলে আপনারা বুঝতে পারবেন না এমন একজন হৃদয়বান ব্যক্তি। আপনারা ওনার সাথে কথা বললে, ওনার সাথে চলাফেরা করলে, আর উনি আমার সাথে এসে যেভাবে মানে কোলাকুলি করেছে, মানে অসাধারণ অসাধারণ ভঙ্গিমায় আমার কাছে একটা ফিল এসে ভিতর থেকে। বা একটা মানুষ থেকে যদি দূর থেকে আপনি যতটুকু দেখলেন, কাছে আসলে আপনি আরো ভালো দেখবেন। মানে একজন খুব ভালো মনের মানুষ। সবাই বাচ্চু ভাইকে সাপোর্ট করিয়েন আর তাকে বেশি বেশি তার ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, সাপোর্ট মানে কি, তার ভিডিওর নিচে গিয়ে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন গঠনমূলক সুন্দর করে। ভাই support follow to follow back support এইসব না ভাই, একটা সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন, বাচ্চু ভাই লাভ you so much, এই ধরনের একটা কমেন্ট করবেন, খুব খুশি হয়ে যাবে। আর সবাই বাচ্চু ভাইকে ফলো দিয়ে দিবেন।
Thank you, thank you, thank you, thank you. আমার প্রাণপ্রিয় বস, যাকে অনুসরণ করে আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে আসি, যার অনুপ্রেরণায় আসি, যার দিক নির্দেশনা মেনে আমরা চলতেছি, আপনারা সকলে জানেন আমাদের উস্তাদ। আজকে উস্তাদের সাথে আপনাদেরকে এই মুহূর্তটা, আনন্দের মুহূর্তটা যদি শেয়ার না করি তাহলে না করলে নয়। আমি আমার উস্তাদকে দেখাচ্ছি আপনাদের সামনে, এই যে আমার প্রাণপ্রিয় উস্তাদ, আমার কলিজার বস।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে খুব অবাক লাগতেছে যে সোশ্যাল মিডিয়ার ফেসবুকের এত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হবে এতগুলা মিলে, মানে আমার কাছে খুব অবাক লাগতেছে।
গরম লাগতেছে।
দেখেন এখানে বিশেষ করে লাইভে গেলেই তো বোঝা যায় যে আসলে জনপ্রিয়তাটা কতটুকু। এখন এখানে রতন ভাই আসছে, দেখেন শিমুল ভাই আসছে, সাব্বির ভাই আসছে, এখন ধরেন এখানে যে জুয়েল ভাই আসছে, দেখতে পারতেছেন।
হ্যালো ভাই, এ বুট্টু ভাই গেছে না সামসে
তো এই যে আমরা যে সবাই যে এখানে আসলাম, যে এই যে চেহারাগুলো দেখেন সবাই মানে পরিচিত, সবগুলা চেহারা পরিচিত, সবগুলা সেলিব্রিটি আজকে আমরা এক হয়ে গেছি, দেখতে পারতেছেন।
I am এ বেলা কোন I I মাল প্যাকেট লেছেন না? আচ্ছা মাল রেডি হলে সমস্যা নাই, টাকা আমি কি দিব? আইয়ে নাই, আইয়ে একটু কাজ আছে, বেগুন আছে তো
মানে খুবই অবাক করার মতো একটা বিষয় যে সবাই যে এরকম একইভাবে বন্দী হবো এটা আসলে কোনোদিন ভাবতে পারেনি, কিন্তু
আইয়ে নাই।
রাশেদ ভাই আসেন।
আজকে হয়ে গেছি আমরা। রাশেদ মিস হয়ে যাচ্ছে, রাশেদ আছে দেখতে পাচ্ছেন, আমাদের কাজী মাসুদ ভাই আছে
মাসুদ ভাই।
গাজী মাসুদ না, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি বাচ্চু ভাই, আমরা আজকে সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বর্তমানে এই সময় এখানে বর্তমানে যারা আছে মোটামুটি সবাই ভাইরাল।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এ সবাই আজকে একসাথে একই রুমে আমরা আজকে বন্দী হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে সাগরকে আমরা সেলিব্রেশন সেলিব্রেশন জানানোর জন্য এখানে আসলাম। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আপনারা আপনাদের ভালোবাসা সবসময় আমাদের পাশে থাকবে।
অবশ্যই
আর আমরা নতুনদেরকে সাপোর্ট করি, নতুনদের পাশে থাকি। আপনারা সবসময় আমাদের ভিডিও নিচে কি করবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। সাব্বির, এখন বাচ্চু ভাইয়ের অডিয়েন্স সম্পর্কে কিছু বলো।
যাই আচ্ছা সাব্বির ভাই বলেন। হ্যাঁ বলেন।
আচ্ছা বাচ্চু ভাই, আসলে আমরা যেটা দেখছি যে বাচ্চু ভাই কিন্তু এই যে সবাই পাশে থাকার কারণে বেশি দিন কিন্তু সময় লাগে নাই। এই যে আপনাদের ভালোবাসায় আজকে এক পর্যায়ে, এখন বাচ্চু ভাইয়ের পাশাপাশি আমিও বা আমাদের শিমুল ভাই সবাই কিন্তু একসাথে, যেটা আমাদের রাশেদ ভাই বলছে, আমরা একসাথে সবাইকে নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব।
দেয়া না,
ইনশাল্লাহ। বসকে দেন। বস সব কিন্তু আমার ফ্যান ফলো যা আছে সবই আপনার অনুসারী, আর সবাই আপনাকে উস্তাদ মানে আমরা উস্তাদ, আমরা তো আপনার হাত দিয়েই গড়ে উঠছি, আপনার অনুপ্রেরণা পেয়েই আমরা আজকে এই পর্যন্ত আসছি। তো বস আপনার এই ভালোবাসার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আর একটু ভালোবাসা অংশীদার হিসেবে আমরা আপনার কাছে আবারও চলে আসলাম। আমার বসের কিন্তু ইউটিউব চ্যানেলে, হ্যাঁ বস বলেন।
যাই হোক, আমি চির চিরকৃতজ্ঞ থাকবো সবার কাছে যে দেখেন ভালোবাসার টানে সবাই আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চু ভাই এখন আজকে যে অবস্থানে আছে, যখন দুই মাস আগে এই এখানে যে সোফার উপরে বসছিল, দুই মাস আগে, দুই মাসটা তিন মাস আগে একটা ভিডিও বানাইছিলাম আপনাকে নিয়ে এখানে, তখন কিন্তু এই অবস্থানটা ছিল না।
তিন মাস আগে। হুম হুম
মাত্র দুই তিন মাসের ব্যবধানে আজকে তিনি ফলোয়ার হয়ে গেছে, প্রায় দেড় লক্ষর মতো ফলোয়ার হয়ে গেছে। মোটামুটি অনলাইন জগতে তার ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, একজন বলতে পারেন যে সেলিব্রিটি। তো দেখা যাচ্ছে যে তার ভিতরে কোয়ালিটি আছে যে আসলে মানুষকে আকৃষ্ট করার, যারা নতুন রয়েছে তাদেরকে সহযোগিতা করার এই মন মানসিকতা আছে তার ভিতরে, একদমই হিংসা নাই। আর তার কথা বলার কৌশলগুলো অসাধারণ। যেমন আমি বলি, যারা বর্তমানে এখন এখানে যাদেরকে দেখতেছেন মোটামুটি সবারই কথা বলার যোগ্যতাটা সবারই আছে, তো এই কারণে সবাই খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। আবার কিছু মানুষ আছে আসে, অনেকে আসে দেখা করার জন্য, তো কথাবার্তাগুলো তেমন একটা সাজায় বলতে পারে না, তো এই হিসাবে দেখা যাচ্ছে যে তারা ওই নার্ভাস হয়ে যাচ্ছে যে আমি ভিডিও বানাচ্ছি ভাইরাল হচ্ছে না কেন, আমি কি করব, মানে এরকম হাইউতার শুরু করে দেয়। তো এগুলো না করে ধৈর্য ধরে কৌশলী হয়ে কাজ করবেন, বিশেষ করে এদের কাছ থেকে শিখতে পারবেন। এখানে যে চেহারাগুলো দেখা যাচ্ছে না, এদের এরা প্রত্যেকটাই এক একটা দেখা যাচ্ছে টিপস দেওয়ার মতো যোগ্যতা রাখে।
আপনার সৈনিক, আপনার সৈনিক, আমরা আদর্শ করা ওটা আপনার আদর্শ করে উঠছি বস, চেষ্টা করছি।
দেখেন দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা লোকের কাছ থেকে অভিজ্ঞতা নিতে পারবেন, ওরা একদম পারফেক্ট।
আমরা সবাই কাজ শুনি, আমরা সবাই সাইফুলের
সাইফুল ভাই, আস্তে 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 মানুষ মানুষ ঘুমাচ্ছে, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে ভাই, রাত হয়ে গেছে।
আমরা সবাই সাইফুলের সৈনিক।
আচ্ছা আচ্ছা,
এখন আস্তে আস্তে ভাই, রাত হয়ে গেছে, এখন আরেকজনের বাসার মধ্যে আছি, এগুলো করা যাবে না।
সাইফুল ভাইয়ের আগমন।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আর সাপোর্ট করবেন। আমি সবসময় বলে থাকি আমরা একজন আরেকজনকে সাপোর্ট করা লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অনলাইন জগতে যদি আমরা টিকে থাকতে চাই তাহলে একজন আরেকজনের পাশে থাকা লাগবে।
ইনশাল্লাহ।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, thank ইউ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।